আপু আপু তাড়াতাড়ি আয় ঈশান ভাই আসছে এনো এটা তোমার জন্য থ্যাংক ইউ দেখি কি হুম আমাকে দিছ না আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম বসো বাবা ও ঈশান হ্যাঁ সে তো দেখলাম কি করো তুমি ওই এলএলবি তে লাস্ট ইয়ারে আছি ও স্টুডেন্ট তোমার উদ্দেশ্যটা কিন্তু আমি বুঝতে পারছি জি স্যার তোমাদের মতো ছেলেরা কেন আমাদের মতো বিজনেসম্যানের মেয়েকে টার্গেট করে কিসের লোভে সেটা আমার খুব ভালো করে জানা আছে বাবা কি বলছো এসব তুমি চুপ করো আমি কথা বলছি তোমার ফ্যামিলিতে আর কে কে আছেন বাবা মা দুজনেই আছেন কিন্তু ফ্যামিলি বলতে আমি একা তার মানে আমি তো ঠিক বুঝলাম না তারা আমার সাথে থাকে না সেপারেটেড ও বুঝতে পারছি তা প্রবলেমটা কার ভেতরে বাবা মাকে ছেড়ে চলে গেছেন নাকি মা বাবাকে আপনি ঠিক কি মিন করতে যাচ্ছেন আমি ঠিক বুঝলাম না স্যার আই মিন ক্যারেক্টারের প্রবলেমটা কার ভেতরে ছিল তোমার বাবার না মার আরে সমস্যা তো আপনার ক্যারেক্টারে ইউ ডোন্ট ইভেন নো দ্য বেসিক ম্যানার্স কীভাবে কারোর সাথে কথা বলতে হয় সেই ভদ্রতাটাও সেখানে আপনি আমাকে আসছি আমার বাবা মা কথা বলতে আর ওয়ার ইউ মিন বাই তোমার মতো ছেলে হ্যাঁ কী টার্গেট করছি আমি আপনার টাকা অবভিয়াসলি তাহলে হয়তো কি আপনার হয়তো আমার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে ধারণা নেই স্যার আপনাদের মতো সকল বিজনেসম্যান আমার বাবার অফিসের লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে আমি এখানে আসছি শুধুমাত্র ওকে ভালোবাসি বলে সেকেন্ড কোনো উদ্দেশ্য সমান নাই। তবে তো একটা বেয়াদব তোমার ক্যারেক্টার সম্পর্কে আমি খুব ভালো করে জানি তুমি রাস্তাঘাটে মাজতালি করো আর তুমি কি করে ভাবলে যে তোমার মতো একটা স্কাউন্ট হাতে আমার মেয়েকে তুলে দেব। তো আপনার মেয়েরে কে বলছে আমার হাতে তুলে দিতে আমি বলছি বা সাইডে ক্যানসেন অপমান করতে আপনার বাবা মাই তো আপনাকে ভদ্রতাটা শেখাইতে পারেনি আপনি আসছেন আমায় চাঁচ করতে বেরিয়ে যাও এই মুহূর্ত আমার বাড়ি থেকে বেরিয়ে যাও আপনি যদি মনে করেন আপনি চিৎকার করে আমাকে দমায় রাখতে পারবেন তে নাই কেন নে ম নয়স তুমি এটা কেন করলো ঈশান আমি তোমাকে বারবার বলছি বাবার সামনে রাগটা একটু কন্ট্রোল করে ভদ্রভাবে কথা বলতে আমার জন্য এতটুকু করতে পারলাম না আমি বাবাকে অনেক কষ্ট করে ম্যানেজ করছি তুমি জাস্ট একবার কি সরি বলো সব কিছু ঠিক হয়ে যাবে আমি কেন সরি বলবো উল্টো তোমার বাবাকে বলো আমাকে এসে সরি বলতে ঈশান ফল্ট তোমারও ছিল তুমি বাবার সাথে শাউট করছো আর একটা সরি বলো যদি কিছু ঠিক হয়ে যায় কেন সরি বলবা না কারণ আমি সরি বলি না আর বলবো না বলছি তো বলবো না বেস তোমার ইগোর জন্য না তোমাকে কিছু বলতে আমি ভয় পাই সেদিন তুষার সাথে যা করছো তারপর থেকে তোমাকে কোনো কিছু বলার সাহস পর্যন্ত আমি পাই না এরকম চলতে থাকলে দেখবে একদিন আমি চলে যাব তো যাও না তোমাদের আর কেউ আটকা রাখে নাই রাখছি আমি আটকা রাখছি ইশান প্লিজ একটু বোঝার চেষ্টা করো তুমি বাবার কাছে গিয়ে একবার সরি বললে সব ঠিক হয়ে যাবে আরে আমি সরি বলবো না ভাই বলবো না আমি সরি এটা কি তোমার শেষ ডিসিশন এখন কি তোমার পেন আর পেপারে সাইন করে বলতে হবে নাকি ঈশান আমি যদি আজকে এখান থেকে চলে যাই হয়তো আর কোনোদিন ফিরে আসবো না আবে তো যাও না কে আসতে বলছো তোমাকে যাও এখন তুমি স্কুল বাং করা স্টার্ট করেছো আবার টিচারকে ফেক গার্ডিয়ানের সাইন দেখিয়েছো এমনটা আমি তোমার কাছ থেকে কখনোই আশা করিনি নানু ভাই আয়রা নানু ভাইকে সরি বলো আই ডোন্ট সে সরি আমি সরি বলবো না আয়রা সরি বলো আমি কি করলাম আমি কেন সরি বলবো কখনো কখনো আমাদের ভুল না থাকলেও সরি বলতে হয় বেসিক্যালি ওর কোনো দোষ নেই ওকে মার্কশিটের সিগনেচারটা আমিই করে দিয়েছিলাম আর ওকে আজ স্কুল বাঙ্ক করতে দেওয়াটাও আমার ঠিক হয় নাকি তো ওর হয়ে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি সরি কি হয়েছে স্যার আমার জেদের জন্য আমার মেয়ের লাইফটা শেষ হয়ে গেছে ওনা আমাকে অনেক বোঝানোর চেষ্টা করেছিল আমি বুঝিনি ভেবেছিলাম আমি যে ছেলেকে চুজ করব সেই হবে ওর জন্য বেস্ট সরকারি চাকরিজীবী দেখে ভেবেছিলাম মে লাইফটা অ্যাটলিস্ট সিকিউর থাকবে এটা ভাবিনি ভালো চাকরি থাকলেই ভালো মানুষ হয় না তারপর পরে আমি আমার মেয়েকে আমার বাড়িতে নিয়ে চলে আসি ওদের ডিভোর্স হয়ে গেছে এখন মেয়েটার দিকে যতবারই তাকাই নিজেকে অনেক বড় অপরাধী মনে হয় যদি আপনি কিছু মনে না করেন আপনাকে একটা রিকোয়েস্ট করতে চাই স্যার বলো যদি আপনার পারমিশন থাকে আমি অনুয়ার আয়রার রেসপন্সিবিলিটিস নিতে চাই কেন সিন বেঁচে দেখাই যাচ্ছে আপনি প্লিজ এখান থেকে চলে যান আমার আর আমার মেয়ের জন্য আমি একাই না আর কাউকে লাগবে না আমার লাইফে আর কারোর যদি কোনো সমস্যা হয় বলে দিলেই পারে আমি এখান থেকে অনেক দূরে চলে যাব আজকে স্কুলে কেমন পড়াশোনা করলে বাবা? হ্যালো। টিফিন সবগুলা খাইছিলা? সব শেষ করছো তো? ঈশান কেমন আছো তুমি? তোমাকে যে কত খুঁজছি আমি। ভাই কেন আসেন এখানে বারবার? আপনাকে নাস্তেই বিশিত করছি। প্লিজ চলে যান তো। আমাদেরকে একটু শান্তিতে থাকতে দাও। এই কখন আসলো তোমরা ভালো আছো এই বেলুন গুলো উপরে লাগাও তো একটু না বেলুন কেমন হয়েছে ঠিক করো আয়রা তোমার মন খারাপ কেন সবাই সেলফি তুলছে তাড়াতাড়ি আসো আমি যাব না তুমি যাও আয়রা চলো কেক কাটার জন্য সবাই ওয়েট করতেছে ঈশান কোথায় ঈশানকে দিয়ে কি করবা তুমি ও আসবে না চলো বাবা সবাই অনেকক্ষণ ধরে ওয়েট করতেছে আসো আমি যাব না যাব না যাব না নেক্সট টাইম আমার সাথে শর্ট করে কথা বলবা না মনে থাকে যেন আয়রা হ্যাপি বার্থডে বন্ধু কে বন্ধু তুমি কাঁদছ কেন কই না তো কাঁদছি না তো হুম ওয়েট হুম দেখো এ নাও বন্ধু একটু মিষ্টিমুক করে নাও আপনি আবার আসছেন আই চলো তো আসতে আমার ব্যাথ কেউ তুমি আমার ওপরে জেদ করে ওকে কেন গোষ্ঠ দিচ্ছ আমার মেয়ে আমার যা খুশি তাই বলবো আপনি বলার কি আর কেনই এই বা আসছেন এখানে কেউ না আমি তার কখনো আসবো না চলে যাচ্ছি আমি এই শহর ছেড়ে বহু দূরে এমনিতেও এই শহরেই আপন বলতে তেমন কেউ নেই আমার শুধুমাত্র শেষবারের জন্য আমার ছোট্ট বন্ধুটাকে দেখতে এলাম তবে যাবার আগে তোমাকেও কিছু কথা বলার ছিল বলো বাবা মা থাকতেও তাদের ভালোবাসাটা কখনো পাইনি আমি ছোটবেলা থেকে একা একা থাকতে শিখে গেছি শুধুমাত্র এইটুকু বলতে চাই যে আমার জীবনের মতো অ্যাটলিস্ট ওর জীবনটা হতে দিও না আমার উপরে থাকা অভিমানগুলোর জন্য তুমি ওকে কষ্ট দিও না ভালো থেকো আসি ঈশান তুমি যেও না প্লিজ যেতে তো হবেই বলো কেন যেতে হবে প্লিজ থাকো না থেকে আর কি করব বলো এই শহরে তো

Birthday Happy birthday to you, Ira.